নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের রচনায় আপনাকে স্বাগত। সকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে গনগনে সূর্যের তেজ, যা বলে দিচ্ছে সারাটা দিন কেমন থাকতে চলেছে। আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছে, এই দিন মূলত দক্ষিণবঙ্গে গরম এবং অস্বস্তির আবহাওয়া থাকতে চলেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবার এবং বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহের সম্ভাবনা। বাকি জেলাগুলিতে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তির আবহাওয়া থাকবে। মঙ্গলবার উত্তরবঙ্গের আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, দার্জিলিং, জলপাইগুড়ি থেকে কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারের কোনো কোনো জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এই জেলাগুলিতে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এছাড়া বাকি তিন জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলায় আবহাওয়া শুকনো থাকবে। পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ বুধবারের আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়াও বাকি জেলাগুলিতে আবহাওয়া শুকনো থাকবে। বৃহস্পতিবার উল্লেখিত জেলাগুলির মধ্যে কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের আবহাওয়ায় পূর্বাভাসে বলা হয়েছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং নদিয়ার কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে মঙ্গলবার সমগ্র দক্ষিণবঙ্গ জুড়েই গরম এবং অস্বস্তির আবহাওয়া থাকবে বলে পূর্বাভাস আবহাওয়া দফতরের। পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ বুধবারের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, মূলত পশ্চিমের জেলাগুলিতে তাপপ্রবাহের সম্ভাবনা আর বাকি জেলাগুলিতে গরম এবং অস্বস্তির আবহাওয়া। এই পরিস্থিতি বৃহস্পতিবার এবং শুক্রবারও বজায় থাকবে। মঙ্গলবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় কলকাতার আকাশ অংশত মেঘলা থাকবে। গরম এবং অস্বস্তিকর আবহাওয়ার সম্ভাবনা। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 39 এবং 29 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। মঙ্গলবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 28.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি বেশি। সোমবার ছিল যা 27.9 ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতা 89% এবং সর্বনিম্ন 39%। গত 24 ঘন্টায় কলকাতায় বৃষ্টি হয়নি। উত্তর এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী 72 ঘন্টায় তাপমাত্রা আরও কিছুটা বৃদ্ধি পাবে। তুলনামূলকভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা একটু বেশি বৃদ্ধি পাবে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। উত্তর এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন শহরের তীরমূলিত তাপমাত্রা এক নজরে। কলকাতায় 27.9 ডিগ্রি সেলসিয়াস, দমদমে 27.6 ডিগ্রি সেলসিয়াস, দীঘায় 27 ডিগ্রি সেলসিয়াস, মেদিনীপুরে 26.5 ডিগ্রি সেলসিয়াস, কৃষ্ণনগরে 25.4 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ায় 24.4 ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতনে 23 ডিগ্রি সেলসিয়াস, বহরমপুরে 26.8 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে 25 ডিগ্রি সেলসিয়াস, পানাগড়ে 24.4 ডিগ্রি সেলসিয়াস, আসানসোলে 25 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে 21.8 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে 10.8 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পংয়ে 16.6 ডিগ্রি সেলসিয়াস, কোচবিহারে 20.6 ডিগ্রি সেলসিয়াস এবং মালদহে 25.4 ডিগ্রি সেলসিয়াস। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।